নমস্কার বন্ধুরা, এসো গল্প শোনাইতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের গল্প জাত্যভিমান, লিখেছেন সন্দীপ ঘোষ। হর শিয়ালদা চত্বরে কাগজ ফেরি করত। ভোর থেকে ঘোরাঘুরির পরে বেলার দিকে শ্রান্ত ক্লান্ত হয়ে রিফিউজিদের যে দোকানগুলো দেওয়া হয়েছিল তারই কোনোটায় গিয়ে বসত আর মানুষ দেখত। যদি কারো দয়া মায়া হতো, কোনোদিন এক কাপ চাও জুটে যেত। দেশভাগের পরে হর সদ্য ওদেশ থেকে এসেছিল। বাবা ছিলেন নিষ্ঠাবান পূজারী, হর ছিল যোগ্য সহচর। এদেশে তাদের কোনো যজমান নেই, তাই দিন আর চলে না, কাগজ ফেরি করে যেটুকু জোটে। সারাদিন কাগজ ফেরি আর চায়ের দোকানে আলস্য ভাঙার ফাঁকে মানুষদের খুঁটিয়ে খুঁটিয়ে দেখা তার নেশার মতো হয়ে গেল। হাতে অফুরান সময়, দুপুরে মর্গে গিয়ে মরা মানুষের হাতগুলো ভালো করে দেখত। এসব করতে করতে যে কোনো মানুষ সম্পর্কে তার নিজস্ব একটা ধারণা তৈরি হয়ে গেল। একদিন কথায় কথায় সে একজনকে বলল, তোমার উরুতে তো ক্ষত আছে। সে সেটা মেনে নিল। কাপড় তুলে ক্ষতটা দেখালো। হর বলল, ভেবো না, সেরে যাবে। এই ঘটনায় আশপাশের দোকানদাররা খুব অবাক হলো, আর তারপর থেকে হরর দুনিয়াটা একটু একটু করে পাল্টাতে শুরু করলো। দোকানদাররা নানা সময় হরর কাছে তাদের নিজেদের কথা জানতে চাইত, আর আশ্চর্যভাবে তার কথা মিলেও যেত। দোকানদারদের কাছে তার ইজ্জত অনেকটাই বেড়ে গেল। এভাবে কিছুদিন চলার পরে একদিন দোকানিরাই তাকে পরামর্শ দিল, দেশ বিখ্যাত সিসিচন্দ্র জুয়েলার্স একজন ভালো জ্যোতিষী খুঁজছে, তুমি গিয়ে একবার দেখা করো, দেখো কিছু হয় কি না। নানা কথা চিন্তা করে হর একদিন ধোয়া কাপড় আর পাঞ্জাবি পরে সিসিচন্দ্রের বড় দোকানে গিয়ে হাজির হলো। তার আসার উদ্দেশ্য শুনে দোকানের লোকেরা তাকে বেঞ্চে বসতে দিল। একটু পরে মালিকের চেম্বারে ডাক পড়ল। মালিক আর তার মাঝের টেবিলে 555-র একটা টিন আর দামি লাইটার। হর প্রথমেই একটা সিগারেট তুলে সেটা জেলে ধোঁয়া ছাড়তে ছাড়তে বলল, কি বলবেন বলুন। মালিক তাকে মন দিয়ে কিছুক্ষণ দেখার পরে জিজ্ঞাসা করলেন, আপনি মানুষের জন্ম, মৃত্যু, বিবাহ সম্পর্কে বলতে পারেন? হর মাথা নেড়ে বলল, না। মালিক বললেন, অন্যেরা তো বলতে পারে। হর বিরক্ত হয়ে বলল, কোনো বেটাই বলতে পারে না, ওরা মিথ্যে কথা বলে।
ইন্টারভিউ এখানেই শেষ। হর আর একটা 555 সিগারেট তুলে নিয়ে জ্বালিয়ে হাঁটা দিল। শিয়ালদার কাছাকাছি পৌঁছতেই পিছন থেকে দীর্ঘকায় এক ব্যক্তি হরর পিঠে হাত রাখল। অবাক হয়ে হর পিছন ফিরে দেখে ওই দোকানেরই একজন কর্মচারী। সে তাকে আরও অবাক করে দিয়ে বলল, বাবু আপনাকে এই বৃহস্পতিবার সকাল 11টা থেকে দোকানে বসতে বলেছেন। ঠিক আছে বলে বিস্মিত হর গতি বাড়িয়ে রিফিউজি স্টলের বেঞ্চে এসে বসল। এরপর ওই দোকানে জ্যোতিষী হরপ্রসাদ চট্টোপাধ্যায়ের বোর্ড লাগল। তার সঙ্গী হলো এক রত্নবিশারদ। হরপ্রসাদ মানুষের ভবিষ্যৎ বলেন আর রত্নবিশারদ রত্ন ধারণে তার প্রতিকার বলেন। এভাবে চলতে লাগলো। হরপ্রসাদও একটু একটু করে রত্ন ব্যবহারে দক্ষ হয়ে উঠল। তার নাম চারপাশে ছড়িয়ে পড়তে লাগলো। নাম যশের পরে তার বেলেঘাটা অঞ্চলে ভাড়া বাড়ি হলো, সংসার হলো। বাবারও বেশ কিছু যজমান হলো। এখন তাদের সুখেই দিন কাটে। এই সময় একদিন বেলেঘাটার রাজা ও রাজ্য মন্ত্রিসভার সদস্য হেমন্ত নস্কর তাকে বাড়িতে ডেকে পাঠালেন। সে যেতেই বললেন, তোমার তো খুব নাম ডাক শুনি, বলো তো সামনের ভোটে আমি জিতব না হারব? হরপ্রসাদ বলল, জিতবেন। নস্কর মশাই বললেন, সে তো সব শালাই বলে, বলো তো কত ভোটে জিতব? হরপ্রসাদের মনে একটা সংখ্যা ভেসে উঠল। বলল, এত ভোটে জিতবেন। ভোট এলো, ভোট গেল, তার রেজাল্ট বেরোলো। পরদিন সকালে হরপ্রসাদের বাড়ির সামনে একটা গাড়ি এসে দাঁড়ালো। রাজামশাই পাঠিয়েছেন। বাড়ি গেলে রাজা বললেন, আমি তত ভোটেই জিতেছি যত ভোটে জিতব বলে তুমি জানিয়েছিলে। এখন থেকে তুমি আমার সঙ্গেই থাকবে। রাজা মন্ত্রী হলেন। এরপর থেকে যেখানেই যান গাড়িতে প্রথমে মন্ত্রী ওঠেন, তারপর তার কুকুর ওঠে, শেষে হরপ্রসাদ ওঠে। সিসিচন্দ্রের দোকানে বসা সব দিন আর হয়ে ওঠে না। মন্ত্রী খুব ব্যস্ত হয়ে পড়লে দোকানে ফাঁকি বাড়তে লাগলো। একদিন উপায় না দেখে তারা নতুন লোক খুঁজে নিল। তা শুনে মন্ত্রী তাকে সহায়কদের দায়িত্ব দিলেন। কিছুকাল কাটার পরে মন্ত্রীমশাই একদিন তাকে বললেন, তোমাকে 3 কাঠা জমি দিচ্ছি, তুমি বাড়ি বানিয়ে থেকো। মন্ত্রীর সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল হর। মন্ত্রী বললেন, কি হলো, জমি দিচ্ছি, বাড়ি বানিয়ে নাও? হর একটু ইতস্তত করে কিছুটা নিচু স্বরে বলল, আমি শূদ্রের দান গ্রহণ করি না। মন্ত্রী অবাক বিস্ময়ে ক্রোধে তাকিয়ে থাকলেন হরর দিকে, কিছু বললেন না। তবে ফল যা হওয়ার তাই হলো। দুজনের মধ্যেই দূরত্ব ক্রমেই বাড়তে লাগলো। হরকে আর বিশেষ দরকারে লাগে না মন্ত্রীমশাইয়ের, তবে মাস গেলে বেতনের টাকাটা পৌঁছে যায় হরর কাছে।
এতেই আত্মাভিমানে আঘাত লাগলো হরর। ভাবল, কোনো সহায়তা না করেও মাস মাইনে, সেটাও তো দানই। একদিন মন্ত্রীকে নমস্কার জানিয়ে সে বেলেঘাটার ভাড়া বাড়িতেই তার জ্যোতিষ কার্যালয় খুলে বসল। মন্ত্রীর সঙ্গে তার কথোপকথনের কথাটা গোপন রয়ে গেল। কেউ জানল না বিচ্ছেদের কারণ কি। ইতিমধ্যেই তার যথেষ্ট পরিচিতি হয়েছে, সুতরাং দর্শনার্থীর অভাব হলো না। দিনে দিনে তাদের সংখ্যা বাড়তে লাগলো। হরপ্রসাদ পর্যাপ্ত অর্থের মালিক হয়ে উঠল। তখনকার বেলেঘাটায় জনবসতি খুব কমই ছিল, ফাঁকা জমিরও অভাব ছিল না। সে পছন্দ করে 6 কাঠা জায়গা কিনে ছোট একটা বাড়ি, বাগান আর মন্দির বানালো। এত সুখের মধ্যেও হরপ্রসাদের মনে দুশ্চিন্তার এক কালো মেঘ ঘুরে বেড়ায়। সেটা তার একমাত্র মেয়ের জন্য। খুবই সুশ্রী, বুদ্ধিমতী, সুলক্ষণা, পড়াশোনা জানা মেয়ের জন্য তার একটা অজানা ভয় হয়, কিন্তু সেটা কাউকেই বলতে পারে না, স্ত্রীকেও না। কিছুকাল পরে তার আশঙ্কাই শেষে সত্যি হয়ে দেখা দিল। একদিন স্ত্রীর কাছে জানতে পারল এক ছেলের সাথে তার মেয়ে সুসম্পর্ক গড়ে উঠেছে। ছেলেটিও খুব ভালো, শিক্ষিত, বিনয়ী, বড় চাকুরে। স্ত্রীও তাকে বেশ পছন্দ করেন। আগ্রহ নিয়ে হর এক শুভ দিনে তাকে ডেকে পাঠালো। প্রথম দর্শনে ছেলেটিকে দেখে তারও ভালোই লাগলো। সে খুঁটিয়ে দেখতে লাগলো, কিন্তু বড় কোনো দোষ ত্রুটি চোখে পড়ল না। একজন সুখী মানুষের ছবি তার মনে ভেসে উঠল। মেয়ে নিজে নিজেই এমন একজনকে পছন্দ করায় তারও মনে আনন্দ হলো। হরপ্রসাদের হাবভাব দেখে তার স্ত্রী ও মেয়ের বুক থেকে পাষাণভার নেমে গেল। স্ত্রী আলাপচারিতা শুরু করলেন। নানা প্রাসঙ্গিক কথার পর হরপ্রসাদ ছেলেটির নাম জানতে চাইল। সে সবিনয় জানালো সুখময় বিশ্বাস। নাম শুনেই চমকে উঠল হর। তার ঘরেই প্রতিলোমে বিয়ে। হতাশা ও বিষাদে তার মুখ রক্তশূন্য হয়ে গেল। নির্বাক বিষণ্ণ চোখে একবার মেয়ের দিকে তাকিয়ে চেয়ার ছেড়ে সে শোয়ার ঘরে চলে গেল। এই পরিস্থিতির জন্য কেউই তৈরি ছিল না। সেদিনের মতো আলাপ পর্ব শেষ হলো। হরর স্ত্রী অনেক সাধ্য সাধনার পরে এর কারণ জানলেন। এই প্রসঙ্গে জানা গেল মন্ত্রীমশাইয়ের সাথে বিচ্ছেদের কারণও। হরর বৃদ্ধ বাবা, যিনি সব বিষয়ে নির্লিপ্ত থাকতেন, তিনিও সবকিছু শুনলেন। শেষে নাতনি ও বৌমার মুখের দিকে চেয়ে তিনি এর হাল ধরলেন। বৌমার সাথে পরামর্শ করে তিনি জীবনে প্রথমবার হরকে জোর গলায় বললেন, তুমি তো ওদের ভবিষ্যৎ দেখতে পাচ্ছ, তবে বাধা কেন? এই বিয়েই হবে। তোমাকে কিছু গ্রহণ করতে হবে না, তুমি শূদ্রকেই কন্যাদান করো। মাথা নিচু করে রইল হর। বাবার কথা ফেলতে পারল না সে। খুব ঘটা করে মেয়ের বিয়ের ব্যবস্থাপনা শুরু করলেন। জ্যোতিষী হরপ্রসাদের মেয়ের বিয়ে বলে কথা, নেমন্ত্রিতদের তালিকায় আশেপাশের সবাই, জ্ঞানী গুণী হোমরা চোমরাদের নাম উঠে এলো। স্ত্রী একদিন সুযোগ বুঝে বললেন, সবাইকে বলছো মন্ত্রী নস্করকে না বললে ভালো দেখায়?
হরর বুকের কাছে একটি ব্যথা চিনচিন করে উঠল, কে জানে কেন। সময় মতো মন্ত্রীমশাইয়ের কাছে পৌঁছে গেল নিমন্ত্রণপত্র। হর নিজে গেল না, বাবা ও স্ত্রীকে পাঠালো। বিয়ের দিন মন্ত্রী আসবেন না বলেই তার বিশ্বাস ছিল, কিন্তু অন্যের ক্ষেত্রে তার ভবিষ্যৎবাণী মিলে গেল, নিজের বেলাতেই হেরে গেল হর। বিয়ের দিন লগ্ন লাগার পরে সানাইয়ের সুরকে বিস্বাদ করে মন্ত্রী এসে হাজির হলেন। নবদম্পতিকে আশীর্বাদ করে উপঢৌকন দিয়ে এক টুকরো মিষ্টি মুখে ফেলে চলে যাওয়ার সময় হরর দিকে তাকিয়ে বাঁকা হেসে গেলেন। কেউ বুঝল না। অপমানে লজ্জায় হরর শরীর ঘামতে শুরু করল। বিয়ে মিটে গেল। মেয়ে পরদিন চলে গেল বিশ্বাস বাড়িতে। বাড়িতে আত্মীয়দের ভিড়, তার মাঝ থেকেই কোথায় যেন হারিয়ে গেল হর, আর খুঁজে পাওয়া গেল না তাকে। কেমন লাগলো আমার গল্প পড়া? যদি আমার গল্প পড়া ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো বিদায় জানাচ্ছি। আবার কোনো দিন নতুন একটা গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হব।